কেউ কারো জন্য থেমে থাকে না। আমি মরে গেলেও বাজার চলবে, আমি মরে গেলেও বাতি জ্বলবে, আমি মরে গেলেও আপনার আলো ফুটবে, আমি মরে গেলেও রাত হবে, না আমি তো নাই, আমি তো আর ফিরবো না কোনোদিন। আহা বন্ধু, আমি বুঝবো সেদিন, কিন্তু আর তো ফিরতে পারবো না। কবরে বুঝবো সেদিন, ফিরতে তো পারবো না। হাত্তা ইদা জা আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। রব্বুল আলামিন বলে, মালাকুল মউত আজরাইল যখন প্রত্যেকটা নাফরমান পাপীর সামনে এসে জান কবজের জন্য দাঁড়াবে, আল্লাহ বলে প্রতিটা নাফরমান আল্লাহকে চিৎকার করে বলবে রব্বিরজিউন, আল্লাহ আমাকে কিছুটা সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু। আল্লাহ বলেন, নাফরমান বলবে, মাওলা যে জিন্দিগি আমল ছেড়ে দিয়েছিলাম, এবার যদি একটু সুযোগ দেন আমি ফিরে গিয়ে সেই নেক আমলগুলো করব। হে হে আগে দেখছেন কি সুন্দর, হে বুঝছে মাশাআল্লাহ, হে নিজের থেকেই মাথা লাগতেছে, লাভ হইতো না। না ভাইয়া, এটাই তো বুঝছো না। 25 নম্বর পারা, কোরআনুল কারীমের 43 নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে জুখরুফ। এই সূরার 67 নম্বর আয়াত থেকে শুরু করে 80 নম্বর আয়াত পর্যন্ত একটানা 13টি আয়াত আপনাদের সামনে আমি তেলাওয়াত করছি। খেয়াল করছেন যে অনেকক্ষণ তেলাওয়াত করছি না? তো এই 13 আয়াত আপনাদের সামনে তর্জমা, অনুবাদ এবং প্রাসঙ্গিক সামান্য কয়েকটি কথা শুনাইতে চাই, অল্প কিছু কথা। 13 আয়াতের বিস্তারিত তাফসির, ব্যাখ্যা, বিশদ আলোচনা করা এটা উদ্দেশ্য না, সম্ভব না, সে পরিমাণ সময়ও নাই, যোগ্যতাও নাই। কোরআনুল কারীমের তাফসির করা বাস্তবিক অর্থে এটা অনেক বেশি যোগ্যতা সম্পন্ন আলেমে দ্বীনের কাজ। অনেক কমপক্ষে 15টি শাস্ত্রে, 15টি মৌলিক বিষয়ে যিনি পূর্ণ জ্ঞান রাখেন তিনি কোরআনুল কারীমের তাফসির করার যোগ্যতা রাখেন। 15 লাইন না, 15 পৃষ্ঠা না, 15টা বই না, 15টি শাস্ত্র, 15টি পূর্ণাঙ্গ বিষয়।
এজন্য কোরআনুল কারীমের তাফসীর করা অনেক বেশি যোগ্যতার বিষয়। সর্বোপরি শুধু কেবল অনেক কিছু জানে এটাও যথেষ্ট না, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে নিবিড় সম্পর্ক, গভীর সম্পর্ক যার, এমন ব্যক্তি কোরআনুল কারীমের তাফসীর করার যোগ্যতা রাখে এবং তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি রহমত প্রাপ্ত হন। অসংখ্য কথা আছে, তাফসীর আছে, যেটা আল্লাহ তাআলা তার বান্দার দিলে সরাসরি দান করে, তার জবান দিয়ে তখন বের হয়। এই জন্য আমাদের দেশে তো আলহামদুলিল্লাহ মাইক আছে, প্যান্ডেল আছে, পোস্টার আছে, পাবলিকও আছে, আমরাও আছি। বলতে শুরু করলে কারো জন্য আর কমাইয়া কয় না, সবাই আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, মানে সবাই সবাই আন্তর্জাতিক, সারা বিশ্ব লইয়া লারা দিয়া লাইছে, এরকম একটা কারবার। পৃথিবীতে সবচেয়ে বেশি আন্তর্জাতিক খ্যাতি সম্পূর্ণ মুফাসসির কোরআন বাংলাদেশে অবস্থিত, সবচেয়ে বেশি, মানে ডজনে ডজনে, হাজারে হাজারে, লাখে লাখে, কাতারে কাতারে। এই জন্য আসলে এই শব্দাবলী অনেকটাই বর্তমানে অপপ্রয়োগ হচ্ছে। জানতেন কেউ আল্লামা হয় না, অনেক বড় যোগ্যতার নাম আল্লামা। আমরা দেশে সবাই আল্লামা, জানতেন কেউ মুফাসসির কোরআন হয় না। যাই হোক, এরপরেও মানুষগুলো বলে শুনে। মূলত আরব বিশ্বের একজন বিখ্যাত মুফাসসির মোহাম্মদ আলী আস-সাবুনি, তিনি একটা সুন্দর কথা বলছেন, রাওয়াইউল বায়ান কিতাব। তো উনি ওই কিতাবের মধ্যে উল্লেখ করছেন যে আমাদের পূর্ববর্তী মনীষীরা, পূর্বের আমাদের মহান মনীষী এবং মুফাসসিররা, বুজুর্গ ওলামারা, একটা বাগানের মধ্যে যেরকম একটা মালি বাগানের পরিচর্যা যে করে, খুব যত্ন করে গাছগুলোর মধ্যে দিবানিশি মেহনত করে সে যখন বাগানটা পরিচর্যা করে, তো একটা সময় পুরা বাগানের মধ্যে সবগুলো গাছে ফুল ফুটে, পুরাটা বাগান ফুলে ফুলে সুশোভিত হয়। এরপরে বহু মানুষ সেই বাগানের থেকে ফুল তুলে সুগন্ধ নেয়। তো তিনি বলছেন যে আমাদের পূর্ববর্তী বুজুর্গ ওলামারা, মুফাসসিররা কোরআন এবং সুন্নার এই পরিমাণ তাফসীর, ব্যাখ্যা, ফতুয়া, পর্যালোচনা, বিশ্লেষণ করে কিতাবের মধ্যে এতটা সুন্দর করে সাজিয়ে দিছেন, ফুল ফুটাইয়ে দিছেন। এখন আমরা পরবর্তী যারা, আমাদের জন্য শুধু কেবল সেই বাগানগুলো থেকে ফুল তুলে তুলে আল্লাহর বান্দাদের হাতে তুলে দেওয়া, এটাই আমাদের জন্য যথেষ্ট। আমরা আর নতুন করে একবারে বড় মুফাসসির হইতে হইব এখন আর জরুরি না। আমাদের পূর্ববর্তীরা বাগান সাজায় দিছে। এটা আপনারা যারা মাদ্রাসায় পড়েন নাই, কোরআন সুন্নার ব্যাপক জ্ঞান হয়তো কিছুটা অর্জন করেন নাই, আপনারা বুঝবেন না পূর্বসূরিদের খেদমত কি, মেহনত কি। এখনকার ওলামায়ে কেরাম আর আগের ওলামায়ে কেরামের মধ্যে তফাৎ কি, সেটা আপনি আন্দাজও করতে পারবেন না যে পূর্ববর্তী মহান মনীষীরা, ওলামায়ে কেরাম, মুহাদ্দিসিনে কেরাম, মুফাসসিরিনে কেরাম আল্লাহর দ্বীন শেখার জন্য এবং আল্লাহর বান্দাদের কাছে পৌঁছাবার জন্য কি কোরবানি করছে, কি মেহনত করছে। তার লক্ষ ভাগের কোটি ভাগের এক ভাগও আমাদের ধারে কাছেও নেই। বাস্তব কথা এটা, বাস্তব এটা, ধারে কাছেও নেই। একটা বিখ্যাত কিতাব আছে, সফহাতুম মিন সবরিল উলামা। আমাদের পূর্ববর্তী মনীষীরা জ্ঞান সাধনায় এলেম অর্জনের জন্য কি কষ্ট ত্যাগ স্বীকার করেছেন এর ইতিহাস, যার নাম আমরা সবাই জানি, ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি, স্পষ্ট কিতাবে আছে। উনি বলছেন, এলেম অর্জনের জন্য এত দূরেও আমি সফর করছি হাদিস শেখার জন্য, মাঝে মাঝে ক্ষুধার কষ্টে আমি রাস্তার ঘাস পাতা এগুলো চাবাইয়া খাইছি, চাবাইয়া খাইছি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবীজির কাছে এলেম অর্জনের জন্য এই পরিমাণ পড়েছিলাম, কখনো কখনো ক্ষুধার কষ্টে বাইরে যাই নাই, যদি নবীজির থেকে একটা শব্দ ছুটে যায়, এই জন্য ক্ষুধার কষ্টে মাঝে মাঝে মৃগী রুগীর মতো, খিচুনি রুগীর মতো মসজিদে নববীর বারান্দার মধ্যে উপুর হইয়া পইরা এরকম আমার শরীরে খিচুনি ধরে যাইত, কাঁপতে থাকতো। সাহাবীরা এসে জিজ্ঞেস করতেন, আবু হুরায়রা তোমার কি খিচুনি রোগ হইছে? তিনি বলতেন, ওয়াল্লাহি মা বি ইল্লাল জু', আল্লাহর কসম সাহাবীরা আমার কিছুই হয় নাই, শুধুই জু' মানে ক্ষুধা, আমার পেটের ভোকে আমি এরকম কাঁপতেছি। কিন্তু এরপরেও নবীজির সোহবত, সান্নিধ্য, সাহচর্য ছেড়ে যায় না। কেন? যদি আমি চলে গেলে একটা কথা বলে আর আমি না শুনি।
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি কথাই মণিমুক্তা, প্রতি কথাই হীরা মানিক, প্রতি কথাই আমাদের জন্য হেদায়েত। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাসিটাও আমাদের সুন্নাত, কান্নাটাও আমাদের সুন্নাত। তিনি কথা বললেও আমরা আমাদের জন্য অনুসরণীয়। তিনি চুপ থাকলেও তো তিনি কেমনে চুপ থাকতেন এটাও আমাদের শেখার বিষয়। এই জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 24 ঘন্টার নড়া চড়া, উঠা বসা, হাসি কান্না সব কিছুই উম্মতের জন্য অনুসরণীয়, সুন্নাত, উসওয়া, আদর্শ। এই জন্য কিছু সাহাবী এমন ছিলেন যারা পুরা জিন্দিগি কোরবান করে দিছে, 24 ঘন্টা নবীজির সাথে থাকতে চেষ্টা করছে যে একটা নড়াচড়া, হাত্তাল হারাকাত ও সাকানাত, একটা নড়াচড়া উঠা বসাও যেন ওনাদের নজর থেকে আড়ালে না যায়, যেন সেটা পরবর্তী উম্মতের জন্য বর্ণনা করতে পারে। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা নবীজির সাহাবী, মদিনা থেকে মক্কায় হজ করতে যাওয়ার সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত জায়গায় স্টপিজ দিছেন, বিরতি দিছেন, যেখানে পেশাব করছেন, যেখানে ওযু করছেন, যেখানে এমনি বিরতি দিছেন, ওই জায়গাগুলো পর্যন্ত তিনি পরবর্তীতে মানুষকে দেখাইতেন, চিনাইতেন। এবং উনি ওইভাবে থাইমা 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 ওইভাবে ওই কাজটা করতে করতে নবীজি যেটা যেমনে যখন যেটা করছেন, পেশাব ধরে নাই, কিন্তু এখানে নবীজি প্রস্রাবের জন্য নামছিলেন, তো ওই প্রস্রাবের ভান করে উনি বসতেন একটু, যে নবীজি এখানে একটু অবস্থান করছিলেন। এইভাবে অনুসরণ করে করে তিনি মক্কায় হজ করতে যাইতেন। আমার ভাই, এটা বুঝার বিষয়, একটু মনোযোগ দিতে হবে। সবাই মনোযোগ না দিলেও সবাই একসাথে বোঝে না, আমরা এটা বুঝি, সবাই একসাথে বোঝে না। কিন্তু যে মনে করেন কবর আছে, আখেরাত আছে, পরকাল আছে, কিছুটা হলেও যাদের দিলে এটা আসা যাওয়া করে ভাবনা, তারা আন্তরিকতা নিয়ে শোনেন। যারা সত্যিকার মনে করেন মরবেন, কবরে হিসাব হবে, বিচার হবে, প্রশ্ন হবে, হাসরের মাঠ কায়েম হবে, বিচারের ময়দান হবে, আমলনামা দেয়া হবে, মিজানের পাল্লায় ওজন হবে, পুলসিরাত পার হইতে হবে, এগুলো যদি গল্প মনে না করেন, বাস্তব মনে করেন, সত্য মনে করেন, ঈমান রাখেন, তাইলে কিন্তু আরো দিল দিয়া শুনতে হইব। আর কিছু মানুষ আছে ওই হের বুট খাইতে খাইতে, বন খাইতে খাইতে, বিড়ি খাইতে খাইতে, চা খাইতে খাইতে, মোবাইল টিপতে টিপতে, সমবয়সীর সাথে দুষ্টমি করতে করতে ওয়াজ শোনে সদর বদর, সে মনে করছে এটাই জিন্দি। ঠিক আছে দোস্ত, তুমি চলো, অসুবিধা নাই, রাত শেষে তোমারও ভোর হয়, রাত শেষে আমাদেরও ভোর হয়, হয় কি না বলেন? মদের আড্ডায় যে পড়ে থাকে তারও ভোর হয়ে যায়, তাহাজ্জুদ নামাজে সেজদায় যে পড়ে থাকে তারও ভোর।
বাসর রাতও সকাল হয়, ফাঁসির রাতও সকাল হয়, হয় না? হয়েছে, থামে না কিছু। দুনিয়া থেমে যায় না কারো জন্য, কারো বিপদে দুনিয়া থামে না। কোনো অ্যাক্সিডেন্টের কারণে রোডে গাড়ি থামে না, সবাই অস্থির, অ্যাক্সিডেন্ট হয়েছে হয়েছে, হেতে মরে গেছে মরে গেছে, আম করে সাইড করে দাও, ঠিক কিনা বলেন না কেন? দুনিয়া স্বার্থপর। ছেলেরা বোঝো তো না, হ্যাঁ বোঝো তো না। মনে করো তোমার বন্ধু, সে তোমার ফ্রেন্ড, ধোকা বেটা, সে তোর বন্ধু না, সে তোর মোবাইলের বন্ধু। তোর কাছে কয়টা টাকা আছে এগুলো আছে দেখে তোর বন্ধু, টাকা নাই তোর ফাঁসাত লাথি দিবে না তোর। খরচ করতে না পারলে আর বন্ধু নাই, আর হাসি নাই। এই জন্য বললাম দুনিয়া কারো জন্য থামে না, থেমে থাকে না। দেখেন আপনারা, বড় বড় অ্যাক্সিডেন্ট হয়, মানুষগুলো সবাই পেরেশান, জ্যাম বাজিয়া গেছে, আহারে কি হলো। কালকে আমি আপনার অনেক দূর থেকে, গতকালকের আগের দিন শুক্রবার দিন রাতে কেরানীগঞ্জ ঢাকা মাহফিল থেকে আসছিলাম রাত, আমাদের মাদাইয়ার কাছে মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়েছে রাত্রে। আমি রাতের প্রায় 4টা পর্যন্ত ওইখানেই পড়েছিলাম জ্যামে। কি যে কষ্ট লাগছে, বিরক্ত লাগছে। অথচ আমরা শুনতেছি যে অ্যাক্সিডেন্ট হয়েছে মারাত্মক, কিন্তু ওই অ্যাক্সিডেন্টের মানুষটা মরে গেছে না ভাইসা গেছে, আমাগো কারো এটা নিয়ে টেনশন নাই। টেনশন হলো কোন সময় কি হইব, রাস্তা ক্লিয়ার করো বেটা। এর নাম দুনিয়া। এর নাম কি? দুনিয়া। রক্ত মাখা লাশ রাস্তায় পড়ে আছে, কেউ থামে না।